নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আটা আর ডিম দিয়ে দারুণ স্বাদের একটা জলখাবারের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই জলখাবারটা বাচ্চাদের স্কুল টিফিন বলুন বা বাড়িতে সকাল সন্ধ্যা যখনই মন করবে তখনই কিন্তু বানিয়ে নিতে পারেন। সামান্য একটু তেল দিয়ে বানানো এই হেলদি জলখাবারটা আমার মতো একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত টেস্ট হয়। আর একটা খেলে দেখবেন মনই ভরবে না। তাহলে চলুন আজকের এই হেলদি জলখাবারের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে এই জলখাবার বলুন বা নাস্তা বলুন বানানোর জন্য দেখুন এখানে আমি আটা নিয়ে নিয়েছি। এই বাটির মাপ করে 2.5 বাটি আটা আমি নিয়ে নেব। নাস্তাটা যে যেমন বানাবেন তার উপর ডিপেন্ড করে কিন্তু এই আটাটা ব্যবহার করবেন। এখানে দিয়ে দেবো এই চামচের 1 চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের পছন্দ মতো বা স্বাদ মতো ব্যবহার করবেন। আর ময়ামের জন্য এখানে দিয়ে দেবো সাদা তেল, 2 থেকে 3 চামচ দিলেই হবে। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে প্রথমে আমি মেখে নেব। ময়ামটা একটু ভালো করে দেবেন, তাহলে কি হবে যে নাস্তাটা বানাবো সেটা কিন্তু বেশ খাস্তা হবে। দেখুন সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। আর এইভাবে দেখুন মুঠি করলে মুঠি করা যাবে, এইভাবে কিন্তু ময়ামটা দিতে হবে। আর এইভাবে একটু চাপ দিলে দেখবেন ভেঙে যাবে। তো যাই হোক, এইভাবে আমি প্রথমে খুব ভালোভাবে মেখে নিলাম। এবার এখানে দিয়ে দেবো জল। জলটা একেবারে খুব বেশি দেবো না, অল্প অল্প দেবো আর খুব ভালোভাবে মেখে নেব। এটা মাখার পর আমি আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা কেমন হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। আর মিশ্রণটা কেমন হয়েছে দেখুন, বেশ নরম করে মাখাতে হবে। এটা যত নরম করে বানাবেন আজকের কিন্তু রেসিপিটা ততটাই দুর্দান্ত হবে। তো যাই, এটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে, এইরকমই হবে। হাতের মধ্যে দেখুন একটু লেগে যাবে, এইরকমই হবে। এবার হাতের মধ্যে সামান্য একটু আমি তেল নিয়ে নিয়েছি। তেল নিয়ে মাখার দরকার নেই, জাস্ট এই চারধারটাকে এরকম লাগিয়ে রেখে দেবো। এবার এই মিশ্রণটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর নেক্সট স্টেপ আমি আপনাদের সাথে শেয়ার করব। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পর নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ আমি আর একটা কাজ কমপ্লিট করে নেব। এবার দেখুন এখানে আমি একটা গাজর, একটা শসা, একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি। যে যতটাই নাস্তাটা বানাবেন ঠিক ততটা কিন্তু এগুলো ব্যবহার করবেন। তো প্রথমে আমি শসা, গাজর আর পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে কেটে নেব। দেখুন মিশ্রণটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। যেহেতু আমি তেল দিয়ে এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম, তাই এটাকে আমি আরেকবার খুব ভালোভাবে মেখে নেব। দেখুন এটাকে কিন্তু আবারও আমি খুব মোলায়েম করে মেখে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কেমন হয়েছে। এবার এটা থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলোকে খুব বড় করবেন না, আবার খুব ছোটও করবেন না। যেমন করে রুটি করার জন্য আমরা লেচি কাটি ঠিক সেইভাবে কিন্তু কাটলে হবে। এই দেখুন এইভাবে কিন্তু আমি লেচিগুলোকে কাটবো, খুব বড় করব না, আবার খুব ছোটও করব না।
দেখুন এগুলোকে আমি লেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে গোল করে নেব। দেখুন এবার আমি একটা নিয়ে নিলাম, এটাকে আমি বেলে নেব। এবার দেখুন এখানে আমি একটু ময়দা নিয়ে নিলাম। আমরা চাইলে আটা ময়দা বা তেল দিয়েও বেলতে পারেন। যেহেতু মিশ্রণটাকে আমি একটু নরম করে মেখেছি তাই কিন্তু এখানে আমি আটা বা ময়দা দিয়ে বেলে নেব। এটা বেলার পর আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা পাতলা বা কতটা মোটা হবে। দেখুন এটাকে আমি বেলে নিয়েছি আর দেখুন কতটা মোটা বা পাতলা হয়েছে। দেখুন দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এইরকম একটু পাতলা করেই বেলেছি, খুব মোটা আমি করব না। আর এইভাবে সবগুলোকে আমি খুব ভালোভাবে প্রথমে বেলে নেব। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দেখুন যে রুটিগুলোকে আমি বেলে নিয়েছি সেগুলো এর মধ্যে দিয়ে আমি খুব ভালোভাবে সেঁকে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো করে এটাকে উল্টে পাল্টে আমি একটু ভেজে নেব। দেখুন রুটিগুলো কত সুন্দর হয়েছে, বেশ ফুলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে উল্টে পাল্টে কিন্তু প্রথমে রুটিগুলোকে আমি খুব ভালোভাবে সেঁকে নেব। এই ধারের পোর্শনটাকেও কিন্তু খুব ভালোভাবে এইভাবে সেঁকে নিতে হবে। দেখুন এটাকে আমি খুব ভালোভাবে সেঁকে নিয়েছি। এবার এটাকে আমি উঠিয়ে নেব। একইভাবে আবার একটা আমি দিয়ে দেব। সবগুলোকে এইভাবে আমি প্রথমে খুব ভালোভাবে সেঁকে নেব। দেখুন সমস্ত রুটিগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে বানিয়ে নিয়েছি আর দেখুন প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর করে হয়ে গেছে। চলুন এবার নেক্সট স্টেপ শুরু করা যাক। এবার একটা বাটি আমি নিয়ে নিলাম। এবার নিয়ে নেব একটা ডিম। ডিমটাকে প্রথমে আমি ফাটিয়ে নেব। এবার দেখুন এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আচ্ছা, আজকে আমি বানাচ্ছি egg roll. তো egg roll যতগুলো বানাবেন ততগুলো ডিম কিন্তু এইভাবে ফাটিয়ে নিতে হবে। তো আমি কিন্তু এইভাবে যতগুলো egg roll বানাবো সেইভাবে একটা একটা করে ডিম কিন্তু এইভাবে ফাটিয়ে নেব। এবার দেখুন এই ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দিয়ে দেবো অল্প করে। সম্পূর্ণ ফ্রাই প্যানের মধ্যে তেলটাকে আমি লাগিয়ে দিলাম। এবার এখানে ডিমটাকে দিয়ে দেব। এর মধ্যে এবার রুটিটাকে আমি দিয়ে দিলাম। রুটিটা দেওয়ার পর এইভাবে কিন্তু একটু ভালোভাবে চাপ দিয়ে দিয়ে এর সাথে সেট করে নিতে হবে। এবার এটাকে আমি উল্টে নেব।
গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে কিন্তু এটাকে এইভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। দেখুন এটাকে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। আর এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। একদম অল্প করে তেল দিয়ে কিন্তু এটা বানাবেন, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। আবার একটা ডিম আমি দিয়ে দেব। আবার এইভাবে আমি একটু চেপে চেপে এটাকে সেট করে নেব। আর এইভাবে আমি সবগুলোকে একইভাবে বানিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে। দেখুন এইভাবে প্রথমে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার দেখুন এখানে শসা, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আমি খুব ভালোভাবে সরু সরু করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এগুলো এখানে আমি দিয়ে দেব। কম বেশি করে দিতে পারেন, যেমন সুবিধা সেইভাবে কিন্তু এটাকে দিতে হবে। মোড়া যাবে সেইভাবে মোড়ার সুবিধা মতো করে কিন্তু এইভাবে এটাকে আমি দিয়ে দেব। শসা, পেঁয়াজ, গাজর এইভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল বেশি পছন্দ করবেন সেইভাবে কিন্তু লঙ্কাটা ব্যবহার করবেন। আমি লঙ্কাটা অল্প করেই দিলাম, কারণ লঙ্কাটা বেশ ঝাল রয়েছে। এবার একটু চাট মশলা এইভাবে আমি দিয়ে দেবো উপর থেকে। চাট মশলা দিলে কি হয়, এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এইভাবে একটু চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে দেবো ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু বিট লবণ, একদম অল্প অল্প করে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু উপর থেকে টমেটো সস। সসটাও যে যেমন পছন্দ করবেন সেইভাবে দেবেন। এবার এটাকে আমি ফোল্ড করে নেব। এইভাবে এটাকে ফোল্ড করতে হবে। এবার দেখুন এরকম সাদা একটা পৃষ্ঠা আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে এইভাবে আমি ফোল্ড করব। এইভাবে এটাকে আস্তে আস্তে মুড়ে নিতে হবে। এবার এটাকে এইভাবে আমি ফোল্ড করে মুড়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আর এইভাবে প্রথম আমি সবগুলোকে খুব সুন্দর করে বানিয়ে নেব। দেখুন সমস্ত রোলগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এই আটা দিয়ে বানানো, আর সামান্য আমি এখানে তেল ব্যবহার করেছি, দেখতেই পেয়েছেন। তেল ছাড়া আটা দিয়ে এরকম হেলদি টিফিন অবশ্য বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এইভাবে যদি বানিয়ে খান দেখবেন দোকান থেকে আর কিনে খাওয়ার ইচ্ছাই হবে না। ময়দা ছাড়া আটা দিয়ে এইভাবে বানিয়ে দেখবেন দুর্দান্ত খেতে হয়। আর আজকের এই এগ রোলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।